জীবন কোনো রূপকথা বা সিনেমা নয় যে আপনি হঠাৎ একদিন ভোরে উঠে দেখবেন আলাদিনের চেরাগ পেয়েছেন এবং আপনি সফলতা অর্জন করবেন, অথবা শাবানা এবং জসিমের মতো আপনি অভাবের সংসার ঠেলে সেলাই মেশিন চালিয়ে ঠেলা গাড়ি চালিয়ে আপনি বড়লোক হয়ে গেছেন, এরকম হবে না। জীবনে সফল হতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। জীবনকে আপনি তুলনা করতে পারেন নৌকার মতো। নৌকা যেমন পানির উপর ভর করে তার লক্ষ্যে পৌঁছে, আবার ঠিক একই পানি তার ভিতরে ঢুকে গেলে ডুবে যায়, ঠিক তেমনই আপনার জীবনে যখন আপনি ইতিবাচক চিন্তা ভাবনা করবেন তখন ঠিকই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, আপনার নৌকাটা তার তীরে পৌঁছাতে পারবে ঠিকই। আবার যদি আপনি নেতিবাচক চিন্তাগুলো আপনার ভিতরে ধারণ করেন, যেমন আমি এই কাজটা করলে লোকে কি বলবে, আমার আশেপাশের মানুষ কি বলবে, আমি কি এটা পারবো, এইসব চিন্তা আপনার মাথার ভিতরে ঢুকান, তখনই আপনার নৌকাটা মানে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না। তো আপনার সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিতে হবে যে আমি এটা করব বা আমি এটা পারবো। আপনি পারবেন না কেন? আপনি তো ওই দিনই সফল হয়েছেন যেই দিন আপনি পৃথিবীতে সর্বপ্রথম সুস্থভাবে জন্মগ্রহণ করেছেন। আপনি আমি যেদিন আমাদের জীবনটা শুরুই করেছি সফলতা দিয়ে, 20 বছর, 15 বছর, 30 বছর পর এসে আমরা যদি এখন ভাবি যে আমরা কি আসলে পারবো, আমরা কি সফল হতে পারবো, তাহলে সবচেয়ে বড় শত্রু জানেন কি? আমাদের এই ভাবনাটা। আমাদের সর্বপ্রথম এই ভাবনাটাকে সাইডে ফেলতে হবে, তারপর আমাদেরকে আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে হবে। আর জীবনের লক্ষ্যেও পৌঁছাতে হলে এক একজন এক একভাবে পৌঁছায়। কেউ প্রবাস জীবন কাটিয়ে পৌঁছায়, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে। আমার ক্ষেত্রে আমার যেইটুকু ধারণা, আমি যেইটুকু বুঝি, ব্যবসা হচ্ছে মানে জীবনকে সফলতা অর্জনের জন্য একটা অন্যতম মাধ্যম। যারা বাসা বাড়িতে বিজনেস করতে চান অথবা যেসব বাইরা দোকান আছে, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে আপনার জীবনের চাকাটাকে ঘুরিয়ে দেখতেই পারেন। বিজনেসের জন্য সর্বপ্রথম সবচেয়ে সর্বোচ্চ গুরুত্ব হচ্ছে ভালো প্রোডাক্ট সেল করা এবং ভালো একটা প্রতিষ্ঠানের সাথে কন্ট্যাক্ট করা। আর আমরা Wholesale Zone এরকম একটা প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমরা আমাদেরকে মানে আপনাদেরকে এরকম ধরনের প্রোডাক্ট এরকম একটা প্রাইজে দিতে পারবো, ইনশাল্লাহ বাজারে কেউ কোনোদিন দিতে পারবে না। আমাদের কাছে আপনারা জর্জেট থেকে শুরু করে সুতি সকল ধরনের প্রোডাক্টই পাইবেন। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। ভিডিওর প্রথমেই কিন্তু আমরা দেখিয়েছি কিভাবে আমাদের প্রোডাক্টগুলা সাদা সুতা থেকে কাপড় তৈরি হয়, তারপর ওই কাপড় থেকে প্রিন্ট তৈরি হয়, প্রিন্ট থেকে কেটে কুটে কিভাবে আমরা শোরুম পর্যন্ত নিয়ে আসি এবং আপনাদের হাতে তুলে দিই। আমাদের শোরুমে কিন্তু আপনারা সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য, সুসজ্জিত করার জন্য যা প্রয়োজন ইনশাল্লাহ আপনারা একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন আমাদের হোলসেল জোনে। আমাদের শোরুমে আপনারা ইনশাল্লাহ 50+ আইটেম পেয়ে যাবেন, যা আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য এনাফ। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। যারা ভুলতাগাউসিয়ার নামটা শুনছেন অবশ্যই ভুলতাগাউসিয়া চলে আসবেন। ভুলতাগাউসিয়া এসে বললেই হবে যে বান্টি বাজার। বান্টি বাজার এসে শুধু যমুনা ব্যাংকের নিচে দাঁড়ায় আমাদের একটা কল করবেন, আমরা কিন্তু নিয়ে আসবো আমাদের শোরুমে। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারবেন না তাদেরও কোনো টেনশন নেই। এই পার্সেলগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু পৌঁছে যাবে আপনাদের আপন ঠিকানায়। যারা শোরুমে আসতে পারেন না তাদের জন্য আমরা এই সুযোগ সুবিধাটা রাখছি। আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন পার্সেলগুলো আপনার বাসার দোরগোড়ায়। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।